সারাদিন আর সারা রাত শুধু আমি তাকে খুঁজে খুঁজে যাই। কালো রুমাল দু চোখে বেঁধে তাকে কানামাছি খেলে ছুঁতে চাই। সারাদিন আর সারা রাত শুধু আমি তাকে খুঁজে খুঁজে যাই। কালো রুমাল দু চোখে বেঁধে তাকে কানামাছি খেলে ছুঁতে চাই। তোমাকে যদি পাই ভাসবো প্রাণেরই মেলায়, তুমি যে কবিতা রূপকথা মনেরই খাতায়। সারাদিন আর সারা রাত শুধু আমি তাকে খুঁজে খুঁজে যাই। কালো রুমাল দু চোখে বেঁধে তাকে কানামাছি খেলে ছুঁতে চাই। রোজ দিন বাঁচা দম চাপা খাঁচা, কবে যে তুমি এসে খুলে দেবে দোর। উঁচু নিচু পথে তারাহীন কালো রাতে তুমি পারো এনে দিতে আলো মাখা ভোর। দিন বাঁচা দম চাপা খাঁচা, কবে যে তুমি এসে খুলে দেবে দোর। উঁচু নিচু পথে তারাহীন কালো রাতে তুমি পারো এনে দিতে আলো মাখা ভোর। তোমাকে যদি পাই ভুলবো যে কোনো ব্যথা, তুমি যে সকলের জীবনে স্বপ্নরূপ কথা। সারাদিন আর সারা রাত শুধু আমি তাকে খুঁজে খুঁজে যাই। কালো রুমাল দু চোখে বেঁধে তাকে কানামাছি খেলে ছুঁতে চাই।